এই মাসে এমন একজন নবী আগমন করেছেন, আপনারা সবাই জানেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন শেষ জামানার নবী। অর্থাৎ এই নবী আসার সাথে সাথে নবুয়তের দরজা বন্ধ, আর কোন নবী আসবে না, শেষ। নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে সাহাবীরা, আমি এমন একজন নবী যিনি আসার পরে ইসলামের পরিপূর্ণতা হয়েছে। আমি এমন একজন নবী যেই নবী আসার সাথে সাথে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। আমি এমন একজন নবী যেই নবী আসার সাথে সাথে ইসলামের সৌন্দর্য বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। নবী বলেন, একটি বিল্ডিংয়ের দিকে সাহাবায়ে কেরামদেরকে ইশারা করে বললেন বললেন ওই যে বিল্ডিংটা দেখা যায়, প্রাসাদ, বড় অট্টালিকা, এই প্রাসাদের মধ্যে একটা ছিদ্র, অর্থাৎ সম্পূর্ণ প্রাসাদ এত সুন্দর, দেখলে মন জুড়িয়ে যায়, কিন্তু একটা সমস্যা। কি সমস্যা? ওই প্রাসাদের মধ্যে একটা ছিদ্র, অর্থাৎ একটা ইটের জায়গা ফাঁক রয়ে গেছে। নবী বললেন সাহাবায়ে কেরামদেরকে, সাহাবীরা, এই যে বিল্ডিংয়ের দিকে তাকায় দেখছো, মন জুড়িয়ে যায়, নয়ন জুড়িয়ে যায়, কিন্তু একটা সমস্যা আছে এই বিল্ডিংয়ের মধ্যে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই বিল্ডিংয়ের মধ্যে ওই সমস্যাটা যদি না থাকতো বিল্ডিংয়ের সৌন্দর্য আরো বেড়ে যাইত। নবী বললেন, এই বিল্ডিংয়ের একটা ইট লাগাইলে যেমন বিল্ডিংয়ের সৌন্দর্য বেড়ে যায়, একটা ইট লাগাইলে যেমন বিল্ডিংয়ের সৌন্দর্য বেড়ে যায়, ঠিক তেমনইভাবে এই বিল্ডিংয়ের মধ্যে একটা ইটের জায়গা যেমনভাবে ফাঁক রয়ে গেছে, ইট দিলে দেয়ালের কাজ শেষ, ঠিক তেমনইভাবে আমি দুনিয়াতে আসার সাথে সাথে নবুয়তের দরজা বন্ধ, ইসলামের সৌন্দর্য বেড়ে গেছে। সুবহান। তো এই নবীর আগমন হয়েছে এই মাসে, আমরা খুশি উদযাপন করার দরকার কি দরকার না? খুশি হওয়ার দরকার কি দরকার না? এই মাসটা রবিউল আউয়াল মাস।
এই মাস আসলে কেউ মিলাদুন্নবী নিয়ে ব্যস্ত, কেউ সিরাতুন্নবী নিয়ে ব্যস্ত, কেউ আবার এগুলা নিয়ে সমালোচনা নিয়েও ব্যস্ত, কেউ তাবারুকের ব্যবস্থা করছে, কেউ মিলাদে মোস্তফার ব্যবস্থা করছে, কেউ জিকির এলাহির ব্যবস্থা করছে, কেউ গরিব মিসকিনদেরকে খাওয়ানির ব্যবস্থা করতেছে। আছে না নাই? কিন্তু এইগুলার মধ্য থেকেও একদল মানুষ আছে এটার সমালোচনা করবে, যে তারা বলে মিলাদ কি, সিরাত পালন করলেই তো হয়। আপনারা বলেন সিরাত আগে নাকি মিলাদ আগে? আমি বুঝাইতেছি। মিলাদ অর্থ হলো জন্ম। মিলাদ অর্থ কি? জন্ম। সিরাত অর্থ হলো জীবনী। এখন একটা মানুষের জন্ম হওয়ার আগে কি জীবনী আসে না জন্ম হওয়ার পরে জীবনী আসে? জন্ম হওয়ার পরেই তো একটা মানুষের জীবন, নাকি জন্ম হওয়ার আগেই তার জীবন? তাইলে যদি কেউ সিরাত পালন করে তারটাও আমাদের কোনো বাধা নাই, বাধা নাই। মিলাদ পালন করলে আপনাদের বাধা কেন? যে মিলাদ পালন করলে এই জন্য বাধা যে সিরাতের মধ্যে মিলাদ আছে, যদি মিলাদ সিরাতের মধ্যে মিলাদ থাকে, আমরা বলি মিলাদের মধ্যেও সিরাত আছে। সুবহানাল্লাহ বলে। কিভাবে? কারণ একটা মানুষের জন্ম হওয়ার পরে তার জীবন, তাই আমরা আলোচনা করি নবীর জন্ম হওয়া থেকে শুরু করে নবীর জীবনী সব কিছু পরিপূর্ণভাবে আমরা আলোচনা করি, আর এটার নাম হলো মিলাদুন্নবী। সুবহানাল্লাহ বলে। মিলাদ অর্থ হলো জন্ম, দুন্নবী নবীজির জন্ম, নবীজির জন্ম। আর সিরাতুন্নবী মানে নবীজির জীবনী। এখন আপনারা বলেন, আমরা যে এই নবীজির আগমন নিয়ে আলোচনা করতেছি, এটা কি নবীজির জীবনীর উপরে পড়ে কি পড়ে না? নবীজির জন্ম সেটা নবীজির জীবনের একটা অংশ কি অংশ না? অবশ্যই অংশ। তাইলে আমরা মিলাদুন্নবীও মানি, সিরাতুন্নবীও মানি। কারণ মিলাদ অর্থ আলোচনা করা, জিকির আজকার করা, তাবারুকের ব্যবস্থা করা, আর সিরাত অর্থ হলো নিজের জীবনে বাস্তবায়ন করা। সুবহানাল্লাহ বলে। সিরাত কি? সিরাত হলো নবীজির নামাজ, নবীজির খাবার খাওয়া, নবীজির চাল চলন, নবীজির ব্যবহার, নবীজির আদর্শ, আমার নবীর সারা জিন্দিগিতে যা কিছু করেছেন, আদর্শগুলো আপনি আমার জীবনে বাস্তবায়ন করার নামই হলো সিরাত। সুবহানাল্লাহ বলেন। আমরা তো প্রতিদিন প্রতিটা ওয়াক্তে ওয়াক্তে সিরাত পালন করছি। কিভাবে? নামাজ নবীজি পড়ছে কে পড়ছে না? নামাজ পড়ে নাই নবী? নামাজ আমরা পড়ি কি পড়ি না? এটাই সিরাত। নবীজি খাবার খেয়েছে, আমরা খাই কি খাই না? এটাই সিরাত। নবীজির দাড়ি মুবারক ছিল, আমরা দাড়ি রাখছি কি রাখছি না? রাখছি। এটা নবীজির সিরাত। নবীজি সালাম দিয়েছেন মানুষকে, এটা নবীজির সিরাত। আমরা সালাম দেই। আমরা রাস্তায় দিয়ে হাঁটলে মানুষের সাথে সুন্দর ব্যবহার কথা বলি, মুস্কি হাসি দিয়ে কথা বলি, এটা নবীজির সুন্নত। আর এটাই হলো সিরাতুন নবী। সুবহানাল্লাহ বলে। তাহলে সিরাত আমরা প্রতিটা সময়ে সময়ে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমরা পালন করতেছি। কিন্তু মিলাদুন্নবী এমন একটা বিষয় যে নবীজির আগমনী বার্তা, নবীজি আগমন হয়েছে, কিভাবে হয়েছে, নবীজি আগমনের সময় কীরকম পরিস্থিতি ছিল, কীরকম ছিল, সব কিছু আলোচনা করার নামই হলো মিলাদুন্নবী। সুবহানাল্লাহ। মিলাদুন্নবী হলো আলোচনা করার নাম। মিলাদুন্নবী কি? আলোচনা করার নাম। সেটা সুন্নতে মোস্তফার সাথে সম্পর্ক না, আজমতে মোস্তফার সাথে। সুবহানাল্লাহ বলে। সুন্নত এক জিনিস, আজমত এক জিনিস।